আপনাদেরকে দেখালাম একটা সুতোর কারখানা। এবার এই সুতোর কারখানাটা দেখানোর পিছনে একটা কারণ আছে। কারণটা হচ্ছে সুতানুটি। হ্যাঁ, এই যে আমি এখন দাঁড়িয়ে আছি শোভাবাজার সুতানুটি অঞ্চলে। তো আপনাদেরকে আজকে বলবো যে এই যে শোভাবাজার সুতানুটি, এর নামটা কি করে পেল। হ্যাঁ, প্রথমত ষোলোশো শতাব্দীর শেষের দিকে, তখন কলকাতা কলকাতা হয়ে ওঠেনি আর কি, তখন এই জায়গার নাম ছিল সুতানুটি, এই গ্রামটার নাম ছিল সুতানুটি। জব চার্নক এসে তিনটে গ্রাম কিনেছিলেন মাত্র তেরোশো টাকা দিয়ে। গ্রাম তিনটে কি ছিল? সুতানুটি, গোবিন্দপুর, কলিকাতা। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সুতানুটি। এবারে এই যে সুতানুটি জায়গাটার নাম কোথা থেকে হলো? এখানে এই হুগলি নদীর পাড়ে দেশ বিদেশের বিভিন্ন ব্যবসায়ীরা সুতোর ব্যবসা করতেন। দেশ বিদেশ থেকে সুতোর আমদানি হতো এখানে জাহাজে করে, এবং এই সুতোর ব্যবসায়ীদের মধ্যেই প্রধান নাম যার ছিল সে হচ্ছে শোভারাম বসাক। এই যে শোভারাম বসাক, এই মানুষটা, ইনি এখানকার সর্বোচ্চ সুতোর ব্যবসায়ীদের মধ্যে একজন ছিলেন। চায়না থেকে সেই কালে রেশম আমদানি করা হতো এবং সেই রেশম ব্যবহার হতো মুঘল সম্রাটদের কাপড়ে। মুঘল সম্রাটরা সেই রেশমের কাপড় পরতেন এবং এখানে যারা নবাব ছিলেন তারা সেই রেশমের কাপড় পরতেন। তারা খুব খুশি ছিলেন, তারা খুশি ছিলেন এই শোভারাম বসাকের ওপর। এই যে মানুষটি শোভারাম বসাক, সেই কালে সর্বোচ্চ ব্যবসায়ীদের মধ্যে একজন ছিলেন। তার নামেই আজকের দিনে শোভা বাজার তৈরি হয়। ঠিক শুনছেন, এই শোভা বাজার কোনো মানু কোনো দেবীর নামে নয়, এই শোভারাম বসাকের নামে এই বাজার তৈরি হয়। এই শোভাবাজার অঞ্চলে আমরা পুজোর সময় ঘুরতে আসি। পুজোর সময় এখানে শোভাবাজার রাজবাড়ির পুজো আপনারা দেখেছেন, আপনারা দেখেছেন কুমোরটুলি পার্কের পুজো, এই পুরোটাই শোভাবাজারের অঞ্চলের মধ্যে পড়ছে। তো এই যে শোভাবাজার অঞ্চলটি, এই অঞ্চলে প্রথমত তো ব্রিটিশ ব্রিটিশ আমলের আগে আর কি, তখন এখানকার যে নবাব ছিলেন, তখন মুর্শিদাবাদে ছিল, আমাদের বাংলার রাজধানী ছিল মুর্শিদাবাদ। তো ব্রিটিশরা আসার পরে এই মুর্শিদাবাদ থেকে রাজধানীটিকে নিয়ে চলে আসে এই কলিকাতা শহরে। তখন জব চার্নক এই তিনটে গ্রামকে কিনে শহর বানিয়েছিলেন। তিনি প্রথম যিনি বুঝেছিলেন যে এই হুগলি নদীর তীরে সম্ভব হতে পারে একটা বিরাট রাজত্ব। ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম অফিস এইখানেই তৈরি হয়। এই শোভাবাজারের অনেক মাহাত্ম্য আছে, অনেক ইতিহাস আছে, কিন্তু আজকের আমাদের ইতিহাসের টপিক হচ্ছে এখানকার নাম শোভাবাজার। শোভারাম বসাকের যে বাড়ি, সেই বাড়ির আশপাশ জুড়ে তৈরি হয়েছিল এক বিশাল সুতোর বাজার। সেই বাজার দিয়েই নামকরণ হয় শোভাবাজার। আপনাদেরকে আমি দেখাতে পারি এখানে খুব কম সুতোর কারখানাই এখন রয়েছে, তার মধ্যে এটি হচ্ছে একটি।
এটি একটি গেঞ্জি কারখানা, সুতোর কাজ করে এখানে গেঞ্জি তৈরি করা হচ্ছে। এরকমই অনেক কারখানা, অনেক ব্যবসা নিয়ে এই জায়গাটা তৈরি হয়েছিল। তো আপনারা জানতে পারলেন শোভাবাজারের নাম কিভাবে শোভাবাজার হলো। আপনারা দেখতে থাকুন TRAVO NEWS BANGLA, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ। আমি ময়ূখ ভট্টাচার্য, নিয়ে আসবো এরকমই আরো গল্প।